আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো বৃদ্ধ বয়স্ক এবং রোগীদের প্রস্রাব করানোর ব্যাগ। যাদের হচ্ছে বৃদ্ধ বয়স্ক বাবা মা স্ট্রোক প্যারালাইসিস রোগী, সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে, প্রস্রাবের বেগ বুঝতে পারে না, ঘন ঘন বিছানায় প্রস্রাব করে থাকে, তাদের জন্য মূলত এই ইউরিন কালেকশন ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি মূল্যে, অরিজিনাল চায়না সিলিকনের প্রোডাক্ট। এই ব্যাগগুলো ইজি ব্র্যান্ডের, খুব ভালো এবং উন্নত মানের, ঠিক এইরকমই পাবেন। হোয়াইট কালার কাপড়ের উপরে ঠিক সিলিকন রাবারের তৈরি এগুলা খুব সুন্দর এবং আকর্ষণীয়। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এটার মধ্যে তিনটা টাইপ হয়ে থাকে, একটা হচ্ছে লেডিস মানে মহিলাদের জন্য, বয়স্ক এবং ইয়ং মহিলা, এবং একটা হচ্ছে রেগুলার ম্যান যেটা হচ্ছে ইয়ং পুরুষদের জন্য, আর একটা হচ্ছে ওল্ড ম্যান যেটা হচ্ছে ওল্ড পুরুষের জন্য। এই যে এখানে তিনটি দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, সাথে দুটি ব্যাগ পাবেন। তো যারা এটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।